পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা কেন্দ্রের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামীণ এলাকায় বিদ্যালয়গুলোতে উন্নত মানের শিক্ষাদানের জন্য এবং ডিজিটাল মাধ্যমে শিক্ষাদানের জন্য স্মার্ট ক্লাস চালু হলো। সম্মানীয় এনবিসিসির স্বতন্ত্র নির্দেশক অসীম মিশ্রর উদ্যোগে আজ এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গার্লস স্কুলে ওই স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হলো। আগামী দিনে ওই স্মার্ট ক্লাস ছাত্রছাত্রীদের উন্নত পঠন পাঠনের ক্ষেত্রে এক নতুন ভূমিকা নেবে এবং আনন্দময় পাঠদানের এক নতুন দিগন্ত উন্মোচিত হলো। স্মার্ট ক্লাসের উদ্বোধন করেন অসীম মিশ্র। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্রী অনুপ চক্রবর্তী, বাসুদেবপুর গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা পৌলমী বর্মন, সমাজসেবী তন্ময় হাজরা, রাধা গোবিন্দ দাস ও অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। আজকের ওই উদ্বোধনী কার্যক্রমের সঙ্গে সঙ্গে আজ ছাত্রীদের ওই স্মার্ট ক্লাসের মাধ্যমে ক্লাসও নেওয়া শুরু হয়।
প্রত্যন্ত গ্রামীণ এলাকায় ছাত্রছাত্রীরা যাতে উন্নত পঠন পাঠনের সুযোগ পায়, ডিজিটাল সিস্টেমে পড়াশোনা করে, সেই উদ্দেশ্য নিয়ে এইচডিএফসি ব্যাংকের সহযোগিতায় সারা জেলায় 10টা স্কুলকে স্মার্ট ক্লাসের ব্যবস্থা করেছে। তার মধ্যে বাসুদেবপুর গার্লস স্কুল, যেখানে আজকে উদ্বোধন হলো, আর সেই গার্লস স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধনের সঙ্গে সঙ্গে আজকে গ্রামীণ ছাত্রীরা তারাও আজকে কিন্তু পড়াশোনার সঙ্গে সঙ্গে যখন অডিও ভিজুয়াল সিস্টেমে পড়াশোনা করবে, যে প্রাইভেট স্কুলগুলোতে যে ধরনের স্কোপ থাকে, সুযোগ থাকে, আজকে গ্রামের ছাত্রছাত্রীরা সেই সুযোগ, সেই আনন্দ নিয়ে পাঠদান হবে তাদের। এবং আজকে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা করলাম। আগামী দিনে শুধু স্মার্ট ক্লাস নয়, আমি বেশ কিছু স্কুলকে স্মার্ট স্কুল করবার প্রয়াস চালাচ্ছি এবং এই জেলার এবং আমাদের এই কাঁথি মহকুমা সহ বিভিন্ন জায়গায়, এগরা মহকুমা সহ বিভিন্ন জায়গায় যাতে গ্রামীণ স্কুলগুলোতে ছাত্রছাত্রীরা অনেক বেশি সুযোগ সুবিধা পায়, সেই লক্ষ্যেই আমরা কাজ করব।
আকর্ষণের অবশিষ্ট ধূলিকণা, গ্যাস সূর্যের চারদিকে প্রদক্ষিণ করতে থাকে। লক্ষ লক্ষ বছর ধরে এই ধুলো মেঘ থেকে তৈরি হয় পৃথিবী ও অন্যান্য গ্রহ, উপগ্রহ ও সৌরজগৎ। সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য। আকাশগঙ্গা ছায়াপথের প্রান্তভাগে রয়েছে আমাদের সৌরজগৎ। পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড় সূর্য। সূর্যের বাইরের দিকের উষ্ণতা প্রায়